সিনেমার শুরুতেই 1673 সালের মেক্সিকোর এক পরিবারকে দেখানো হয়। এই পরিবারে ছিল দুজন বাচ্চা এবং তাদের পিতামাতা। তারা তাদের ছেলে সন্তানকে নিয়ে অনেক সুখে জীবনযাপন করত। একদিন দেখা যায় এই বাচ্চাটি তার মাকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে খুঁজতে সে একটি নদীর ধারে এসে পড়ে। বাচ্চাটি দেখতে পায় তার মা তার বড় ভাইকে পানিতে চুবিয়ে মারছে। এটি দেখে বাচ্চাটি ভীষণ ভয় পায় এবং সে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু তার মা তাকে ধরে ফেলে এবং তার সাথে নিয়ে যায়। কোথায় নিয়ে যায় সেটা আমাদেরকে জানানো হয় না। এভাবে কেটে যায় 300 বছর। তারপর 1973 সালে লস অ্যাঞ্জেলেসের সিন দেখানো হয়। আমরা দেখতে পাই অ্যানা নামের একটি মহিলা তার দুই বাচ্চা ক্রিস এবং সামান্তার সাথে থাকে। অ্যানা তার জীবন একলাই চালায়। অ্যানার হাজব্যান্ড একজন পুলিশ অফিসার ছিলেন। তিনি কোনো এক দুর্ঘটনায় মারা গিয়েছেন। বাড়ির সব কাজ এবং বাচ্চাদের দেখাশোনা অ্যানাকে একলাই করতে হতো। তাছাড়া অ্যানা একই সাথে সমাজসেবাতে চাকরি করে। এই এনজিওর মূল কাজ হলো এদিকে খেয়াল রাখা মা বাবা তাদের বাচ্চাদের সঠিক কেয়ার রাখছে কিনা। যদি কেউ সময়ের জন্য তার বাচ্চাদের যত্ন নিতে না পারে তাহলে তারা এই এনজিওর কাছে দিয়ে যায় এবং এই এনজিও টাকার বিনিময়ে বাচ্চাদের যত্ন নেয়। অ্যানা তার অফিস থেকে জানতে পারে পাট্রিসিয়া নামের এক মহিলার বাচ্চাদের কেস অন্য আরেকজনকে দেওয়া হয়েছে। এই কেসটিকে নিয়ে অ্যানা বহুদিন ধরে ইনভেস্টিগেশন করছিল। এই কেসটি হাতছাড়া হওয়ায় অ্যানার মন একটু খারাপ হয়ে যায়। তবে অ্যানার বস তাকে বলে আগে থেকেই অ্যানার উপরে অনেক কাজের চাপ রয়েছে, তাছাড়া অ্যানা একাই তার বাচ্চাদের সামলায়, আর সেই কারণেই অ্যানার এই কেসটিকে অন্য কাউকে দেওয়া হয়েছে। কিন্তু অ্যানা এই কথাগুলোকে মেনে নিতে পারছিল না। সে তার বসকে বলে, আমি পাট্রিসিয়াকে অনেক দিন ধরে চিনি এবং সেও আমাকে অনেক দিন ধরেই চিনি। তাছাড়া সে আমাকে বিশ্বাস করে। আমার থেকে ভালো করে কেউ এই কেসটিকে হ্যান্ডেল করতে পারবে না। অ্যানার বস তার কথা মেনে নেয়। তাই অ্যানার কেসকে অ্যানাকে আবার ফিরিয়ে দেওয়া হয়। পাট্রিসিয়ার বাচ্চাদের স্কুল থেকে কল আসে, তারা হঠাৎ করে স্কুলে যাচ্ছে না। তাই অ্যানা পাট্রিসিয়ার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখনই অ্যানার বস তাকে বলে তার সাথে একজন পুলিশ অফিসারকে নিয়ে যেতে। অ্যানা তার বসের কথা মতন একজন পুলিশ অফিসারকে তার সাথে নিয়ে যায়। অ্যানা পাট্রিসিয়ার বাড়িতে গেলে পাট্রিসিয়া তাদেরকে ঢুকতে দেয় না। অ্যানা তাকে বলে সে শুধু একলাই ঢুকতে চায়। তখন পাট্রিসিয়া অ্যানাকে ভিতরে ঢুকতে দেয়। অ্যানা দেখে পাট্রিসিয়া ভীষণ ভয়ে রয়েছে। অ্যানা তার বাচ্চাদের কথা বললে পাট্রিসিয়া বলে তারা সুরক্ষিত আছে, কিন্তু অ্যানা বাচ্চাদেরকে কোথাও দেখতে পায় না। তখনই অ্যানা একটি দরজা দেখে যেটির উপরে অনেক বড় চোখের ছবি রয়েছিল। অ্যানা দরজাটির দিকে এগিয়ে যায়। সে দরজাটি খুলতে যায়, কিন্তু পাট্রিসিয়া দরজাটি খুলতে মানা করে। অ্যানা তার কথা শোনে না দেখে পাট্রিসিয়া শেষ পর্যন্ত অ্যানার উপরে আক্রমণ করে। তারপর সেই পুলিশ অফিসার এসে অ্যানার প্রাণ বাঁচায় আর পাট্রিসিয়াকে অ্যারেস্ট করে। যেই দরজাটি খুলতে পাট্রিসিয়া নিষেধ করেছিল অ্যানা সেই দরজাটি খুললে সেই দরজার ভিতর থেকে পাট্রিসিয়ার বাচ্চাদেরকে দেখতে পায়। বাচ্চাগুলো কোনো এক কারণে একটু ভয় পেয়েছিল। বাচ্চারা তাকে বলে ওই দরজাটি খুলবে না, তা না হলে সে আমাদেরকে মেরে ফেলবে। তারা কার কথা বলছে অ্যানা তাদের কথা বুঝতে পারেনি। তারপর বাচ্চাদের কেয়ার সেন্টারে পাঠিয়ে দেওয়া হয়। অ্যানা বাচ্চাদের হাতে পুড়ে যাওয়া দাগ দেখতে পায়। বাচ্চাদেরকে জিজ্ঞেস করলে বাচ্চারা তাকে বলে এই সব কিছু ওই মহিলাটি করেছে। অ্যানা এখনো বুঝতে পারে না তারা কার কথা বলছে। মধ্যরাতে পাট্রিসিয়া ছোট্ট ছেলেটি দেখতে পায় তার ভাই একা একা কোথাও যেন হেঁটে যাচ্ছে। ছোট ছেলেটি তার বড় ভাইকে জিজ্ঞেস করে সে এত রাতে কোথায় যাচ্ছে। ছেলেটি তাকে পিছনে তাকাতে বলে। দেখা যায় la llorona হঠাৎ করে বাচ্চাটির সামনে এসে তাকে মেরে ফেলে। তারপর অ্যানার কল বেজে ওঠে। সে জানতে পারে la llorona পাট্রিসিয়ার বাচ্চাদেরকে মেরে ফেলেছে, তাই সে তার বাচ্চাদের নিয়ে সেখানে চলে যায়। গাড়ি একটু দূরে থামানো হয় যাতে বাচ্চারা কিছু বুঝতে না পারে। অ্যানা বাচ্চাদেরকে বলে যা কিছু হয়ে যাক তোমরা এই গাড়ি থেকে বের হবে না। পাট্রিসিয়া বাচ্চাদের ডেড বডি দেখে অ্যানাকে বলে তুমি এই বাচ্চাদেরকে মেরে ফেলেছ, আর মাত্র একদিন বাকি ছিল, তারপর আমরা সবাই ওর হাত থেকে মুক্তি পেয়ে যেতাম। অ্যানা তাকে জিজ্ঞেস করে সে কার কথা বলতে চাইছে। তখন পাট্রিসিয়া বলে একজন অভিশপ্ত মা যার নাম la llorona। আরো কিছু বলার আগে পুলিশ পাট্রিসিয়াকে নিয়ে যায়। এদিকে গাড়ির ভিতরে সামান্তা ঘুমিয়ে পড়ে আর ক্রিস গাড়ি থেকে বের হয়ে বাচ্চাদের ডেড বডির দিকে যেতে থাকে। ক্রিস হঠাৎ করে কারো কান্নার শব্দ শুনতে পায়। আসলে la llorona তাকে নিজের দিকে ডাকছিল। সে ক্রিসকে নিজের কাছে ডেকে আনতে থাকে আর হঠাৎ করে সে উধাও হয়ে যায়। কিছুক্ষণ পর la llorona ক্রিসের সামনে এসে তার হাত ধরে। এতে ক্রিসের হাতে এক আশ্চর্য চিহ্ন হয়ে যায়, যেমনটি পাট্রিসিয়ার বাচ্চাদের হাতে ছিল। ক্রিস ভয় পেয়ে যায় আর কোনো রকমে গাড়ির ভিতরে এসে পড়ে, কিন্তু la llorona তারপরও তাকে ভয় দেখাতে থাকে। সে গাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করছিল আর ঠিক তখনই অ্যানা এসে পড়ে। তারপর তারা সেখান থেকে বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে অ্যানা পাট্রিসিয়ার কাছ থেকে la llorona সম্পর্কে সব তথ্য সংরক্ষণ করে। তারপর অ্যানা একটি চার্চে চলে যায়। চার্চের বাইরে সে একজন কবিরাজকে দেখতে পায় যে তার মন্ত্র বলে মানুষের বিভিন্ন সমস্যা সমাধান করছে। সে চার্চের ফাদারের কাছে la llorona সম্পর্কে আরো ভালো করে জানতে চায়। তারপর ফাদার la llorona সম্পর্কে যতটুকু জানে সবকিছু বলতে শুরু করে। অন্যদিকে আমরা দেখি সামান্তা বাড়িতে একা খেলছিল। তখনই সে la lloronaকে দেখতে পায় আর la llorona তার একটি হাত ধরে চিহ্ন বসিয়ে দেয়, অর্থাৎ তাকেও la llorona যে কোনো সময় বশে আনতে পারবে। তারপর অ্যানা বাড়িতে ফিরে আসে এবং অ্যানা খেয়াল করে সামান্তা অনেক ভয় পেয়ে রয়েছে। অ্যানা তার হাতের চিহ্নের কথা জিজ্ঞেস করলে সে তাকে বলে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি।
অর্থাৎ সে তার মায়ের কাছে সত্য কথা লুকায়। তারপর আমরা দেখতে পাই কোবাল নামের একজন লোক তাদের বাড়িতে বেড়াতে এসেছে। আসলে এই লোকটি এনার হাজব্যান্ডের বন্ধু ছিল। কোবাল এনাকে বলে পুলিশরা পাট্রিসিয়ার উপরে সন্দেহ করছে, কিন্তু পাট্রিসিয়া বলে একজন মা কেন তার সন্তানদেরকে মারতে চাইবে, আর সে তো তার সন্তানদের ভালোর জন্য ওই দিন রাতে চার্চে ছিল। কোবাল তাকে পাট্রিসিয়ার একটি ফাইল দেয় যাতে পাট্রিসিয়া সম্পর্কে সকল তথ্য ছিল। তারপর আমরা দেখি সেই কবিরাজটি পাট্রিসিয়ার বাড়িতে গিয়ে লাল অলনার যে রক্তের মতো কান্না সেগুলোকে বোতলে ভরছে। রাতের বেলা অ্যানা পাট্রিসিয়ার ফাইল নিয়ে বসলে সে কারো উপস্থিতি টের পায়। সে দেখতে পায় ক্রিস ঘুমিয়ে পড়েছে, তাই অ্যানা তাকে আবারও বিছানায় শুইয়ে দেয়। তারপর সে দেখতে চায় সামান্তা ঠিক আছে কিনা, কিন্তু তখনই কেউ পাট্রিসিয়ার ফাইলের সব কাগজপত্রগুলো নিচে ফেলে দেয়। সে সময় অ্যানা দেখে সামান্তার ঘরে কেউ রয়েছে। অ্যানা তার রুমে যাওয়ার আগেই দরজা বন্ধ হয়ে যায়। তারপর la llorona অ্যানার রুমে আসে। এতে অ্যানা একটু ভয় পায়, কিন্তু সাহস করে তাকে বলে এখান থেকে চলে যেতে। la llorona তাদেরকে একটু ভয় দেখিয়ে সেখান থেকে চলে যায়। এর মধ্যে ক্রিস আর সামান্তা রুমের দরজা খুলে বাহিরে বেরিয়ে আসে। তারপর অ্যানা তাদেরকে ঘুম পাড়িয়ে দেয় এবং সে সারা রাত তাদের সাথে বসে থাকে। পরের দিন সকালে অ্যানা পাট্রিসিয়ার সাথে দেখা করতে যায়। পাট্রিসিয়া তার বাচ্চাদের খুনি হিসাবে অ্যানাকেই দায়ী করে। পাট্রিসিয়ার হাতে একটি চিহ্ন দেখতে পায়। জিজ্ঞেস করলে পাট্রিসিয়া তাকে বলে এটি la lloronaর কারণে হয়েছে। এরকম চিহ্ন যার হাতেই থাকবে la llorona তাকে পানিতে চুবিয়ে মারবে। পাট্রিসিয়া তাকে বলে তোমার বাচ্চাদের কান্না তোমার কান পর্যন্ত পৌঁছাবে, তোমার বাচ্চাদেরকেও la llorona পানিতে ডুবিয়ে মারবে। আর তার সাথে আমি la lloronaকে আরো বলবো এনার বাচ্চাদেরকে নিয়ে যাও, তার বদলে তুমি আমার বাচ্চাদেরকে ফিরিয়ে দাও। তারপর আমরা দেখি ক্রিস কারো কান্নার শব্দ শুনতে পাচ্ছিল। তখনই la llorona তাকে ভয় দেখায় এবং সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়। ডাক্তার ক্রিসের হাতে পুড়ে যাওয়া দাগ দেখতে পায়। ডাক্তার মনে করে অ্যানা এই ছেলেটিকে মারধর করেছে, তাই সে উল্টো অ্যানার অফিসে কল করে দেয়। রাতে কোবাল নামের ওই লোকটি আর তার সাথে একজন মহিলা আসে। তারা আসার কারণ হলো অ্যানা তার বাচ্চাদের উপর নির্যাতন করছে কিনা তা যাচাই করতে এসেছে। তারা অনেক ইনভেস্টিগেশন করে কিন্তু তেমন কোনো কিছু পায়নি। তাই যাওয়ার আগে অ্যানাকে ওয়ার্নিং দিয়ে যায় যদি পরের বার অ্যানার বিরুদ্ধে কোনো কল আসে তাহলে তাকে ধরে নিয়ে যাবে। তারপর আমরা দেখি অ্যানা তার ছেলেকে la llorona সম্পর্কে জিজ্ঞেস করে। তখন সে পূর্বের সব কথা বলে দেয়। তারপর দেখা যায় la llorona সামান্তাকে পানিতে ডুবিয়ে মারতে যাচ্ছে। তখনই চিৎকার শুনে অ্যানা তার কাছে ছুটে চলে আসে এবং তাকে বাঁচিয়ে নেয়। তারপর la llorona অ্যানার হাত ধরলে পুড়ে যাওয়া দাগ বসে যায়। তারপর অ্যানা তার বাচ্চাদেরকে নিয়ে সেখান থেকে চার্চে আসে আর ফাদারের সাথে কথা বলে। ফাদার তাকে অ্যানাবেল ডলের কথা বলে যে কিভাবে তিনি অ্যানাবেল ডলকে নিয়ে এসেছিলেন, তখন তাকে শয়তানেরা কতটুকু আহত করেছিল। এসব জিনিসের উপর অনেক বেশি শয়তানি শক্তির প্রভাব থাকে। ফাদার তাকে বলে সে সবসময় তাকে সাহায্য করবে, কিন্তু তার সাহায্য পেতে হলে এক সপ্তাহ সময় লাগবে, কিন্তু অ্যানার কাছে এত সময় ছিল না। তখন ফাদার তাকে বলে রাফেলের সাথে দেখা করতে।
অ্যানা তার সাথে তার বাচ্চাদেরকে নিয়ে যায়। প্রথমে রাফেল সাহায্য করতে রাজি হয় না, কিন্তু পরে বাচ্চাদের কথা ভেবে রাজি হয়ে যায়। রাফেল তাদের বাড়িতে যাওয়ার আগে যা যা উপকরণ লাগবে সবকিছু নিয়ে যায়। রাফেল তার জাদু শক্তি ব্যবহার করে ডিমের মাধ্যমে এটা জানার চেষ্টা করে যে এখানে কোনো খারাপ শক্তি আছে কিনা। যখন সব ডিমকে ফাটানো হলো তখন দেখা যায় সব ডিমের ভিতরে কালো রং হয়েছে। এই কালো রং হওয়ার মানে এখানে যে কোনো খারাপ শক্তির প্রভাব রয়েছে। রাফেল তার জাদু দিয়ে পুরো ঘরটিকে বন করে ফেলে। রাফেল ক্রিসকে সেই ক্রসের কথা বলে যেটি বাচ্চাদের ফায়ার ট্রি থেকে বানানো। la llorona যখন তার বাচ্চাদেরকে পানিতে ডুবিয়ে মারছিল তখন ফায়ার ট্রি সেটি দেখেছিল। ফায়ার ট্রি la llorona-র এই সব কাজের একমাত্র সাক্ষী। এই ফায়ার ট্রির সামনে la llorona-র কোনো শক্তি কাজ করে না। রাফেল জানায় la llorona খুব শক্তিশালী, তাই আমাদের সবাইকে একসাথে মোকাবেলা করতে হবে। রাফেল তার মন্ত্র শক্তি দিয়ে la llorona-র চোখের পানিকে শুদ্ধ করে নিল, যাতে দরকার হলে এটিকে la llorona-র বিরুদ্ধে ব্যবহার করতে পারে। রাত একটু গভীর হলেই রাফেল la llorona-র আসার সংকেত পায়। রাফেল অ্যানা ও তার বাচ্চাদেরকে মোমবাতির এক সার্কেলের ভিতরে বসে থাকতে বলে। la llorona-র এক ফুয়ে সব মোমবাতি নিভে যায়। la llorona সবার আগে অ্যানার উপরে আক্রমণ করে, তারপর সে ক্রিসকে টেনে নিয়ে বাহিরে বেরিয়ে যায়। তখনই রাফেল তাকে ধরে ফেলে এবং la llorona-র চোখের পানি তার উপরে ছড়িয়ে দেয়। এই পানি মুখে পড়তেই la llorona-র মুখ পুড়ে যেতে থাকে। তারপর রাফেল ফায়ার ব্রিজের গুঁড়ো দরজার সামনে সরিয়ে দেয়। ফায়ার ব্রিজের দাগ পেরিয়ে la llorona ভিতরে আসতে পারছিল না। la llorona পিছন দিয়ে আসার চেষ্টা করে। সবাই পিছনের দরজা বন্ধ করতে চলে যায়। la llorona এই সবকিছু এই জন্য করছিল যাতে সবার নজর অন্যদিকে চলে যায় আর সে সেই সুযোগে সহজে সামনের দিক দিয়ে ভিতরে আসতে পারে। la llorona সামান্তার পুতুল নিয়ে তাকে বাহিরে বের করার কৌশল করে। সামান্তা তার পুতুল বাহিরে পড়ে থাকতে দেখে, তাই সে পুতুলটিকে নিতে যায়। সামান্তা খুব সতর্কতার সাথে ফায়ার ব্রিজের গন্ডি না পেরিয়ে পুতুলটিকে নিতে যায়। কেন তার কাছে দৌড়ে যাওয়ার আগে সামান্তার হাতে পুতুল এসে পড়ে। সে যেই পুতুলটিকে ধরে টান দেয় তখনই ফায়ার ব্রিজের দাগ ভেঙে যায় আর তার সাথে সাথে la llorona সামান্তাকে বাহিরে টেনে নিয়ে যায়। la llorona সামান্তাকে পানিতে ডুবিয়ে মারতে যায়, তখনই অ্যানা তাকে বাঁচাতে পানির মধ্যে ঝাঁপ দেয়। la llorona সামান্তাকে ছেড়ে অ্যানাকে মারতে যায়। ওই সময় রাফেল এসে পুরো সুইমিং পুলের পানিটাকে পবিত্র করে দেয়। তাই la llorona আর বেশিক্ষণ পানিতে থাকতে পারে না, তাকে পানি থেকে বেরিয়ে আসতে হয়। ফলে অ্যানা এবং সামান্তা বেঁচে যায়, কিন্তু অ্যানার হাতে la llorona-র লকেট চলে আসে। তারপর তারা সামান্তাকে নিয়ে ভিতরে চলে যায়। সামান্তা বারবার বাহিরে যেতে চাইছিল। রাফেল বলে সামান্তাকে la llorona বর করেছে, এই জন্য la llorona তাকে যখন ডাকবে তখনই সে বাহিরে চলে যাবে। রাফেল তাকে আরো জানায় যতক্ষণ la llorona-র হাত থেকে নিস্তার পাচ্ছে ততক্ষণ বাচ্চাদেরকে সামলে রাখতে হবে। অন্যদিকে অ্যানা la llorona-র লকেট দেখায়। রাফেল তাকে বলে তুমি এটাকে সামলে রেখো, আমরা এটাকে তার বিরুদ্ধে ব্যবহার করতে পারবো। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই একটি মহিলা দরজা পেরিয়ে ক্রিস এবং সামান্তার দিকে আসে। এই মহিলাটি হলো পার্টিসিয়া। পার্টিসিয়া ভেবেছিল যদি আমি লা লরোনার কাছে এনার বাচ্চাদেরকে তুলে দেই তাহলে লা লরোনা আমার বাচ্চাদেরকে ফিরিয়ে দেবে। রাফেল পাট্রিসিয়াকে আটকানোর চেষ্টা করে, কিন্তু পাট্রিসিয়া রাফেলকে গুলি করে দেয়। তারপর সে দরজার কাছে গিয়ে ফায়ার ব্রিজের গন্ডিটাকে ভেঙে দেয়। লা লরোনা ভিতরে ঢুকে পড়ে এবং সে এনাকে আক্রমণ করে, তাকে বেসমেন্টে ফেলে দিয়ে দরজা বন্ধ করে দেয়। তারপর লা লরোনা ঘরের সব দরজা বন্ধ করে দেয় যাতে বাচ্চারা বাহিরে যেতে না পারে। এতক্ষণ ক্রিসের হাতে লা লরোনার লকেট চলে এসেছে। ক্রিস লকেট আর সামান থেকে নিয়ে উপরে চলে যায়, খুব শক্ত করে দরজা বন্ধ করে। তারপর সেখানে তারা চুপ করে বসে থাকে, কিন্তু লা লরোনা দরজা ভেঙে উপরে চলে আসে তাদেরকে মারতে। যখন মারতে যাবে তখনই ক্রিস তার হাতে থাকা লকেটটি দেখায়। লকেট দেখে লা লরোনা একদম বদলে যায়। আসলে লা লরোনার এই লকেটটি তার বাচ্চা দিয়েছিল। লা লরোনা ক্রিসের কাছে আসে এবং তাকে বাচ্চার মতনই ছোঁয় আর সে কাঁদতে থাকে। এদিকে পাট্রিসিয়াও নিজের ভুল বুঝতে পারে, তাই সে দরজার লক ভেঙে এনাকে বের করে দেয়। এদিকে লা লরোনা যখন তাকে আদর করতে যাচ্ছিল তখনই ক্রিসের হাত লেগে পিছনে আয়নার উপর থেকে কাপড় পরে যায়। আয়নায় লা লরোনা তার আসল রূপ দেখে আবারও শয়তানে পরিণত হয়। আর ততক্ষণে রাফেল আর এনা সেখানে চলে আসে। লা লরোনা রাফেলকে ধরে অনেক দূরে ছুঁড়ে মারে। এই সুযোগে ক্রিস আর সামান্তা এনার কাছে চলে আসে। লা লরোনা তাকে মারতে এগিয়ে যায়, তখনই রাফেল তার কাছে থাকা ক্রসটিকে ছুঁড়ে দেয়। এনা ফায়ার ব্রিজের ক্রসটা লা লরোনার বুকের মাঝে ঢুকিয়ে দেয় আর লা লরোনা ফায়ার ব্রিজের ক্রসের কারণে সেখানেই মারা যায়। তো লা লরোনার মৃত্যুর সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যায়। এই দৃশ্যের সাথে সাথে সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো দেখা হচ্ছে পরের সিনেমায়, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।